365 দিনের মেয়াদ শেষ হবার আগে অথবা মেয়াদ শেষ হবার পরে অতিরিক্ত 45 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হলে নির্বাহী কমিটি তৎক্ষণাৎ বিলুপ্ত হবে এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানকে প্রাধান্য দিয়ে নির্বাহী কমিটির সার্বিক দায়িত্ব প্রস্তাবিত উপদেষ্টা পরিষদ লালন করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। উপাচার্য ও প্রাধ্যক্ষ কর্তৃক হল সংসদ স্থগিতকরণের যে বিধান, সেটি সংস্কার প্রস্তাবনা করা হয়েছে। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 9 সংস্কার করে উপাচার্য ও প্রাধ্যক্ষ কর্তৃক হল সংসদ স্থগিতকরণের যে অগণতান্ত্রিক বিধানটি, সেটি পরিবর্তন করে উক্ত ক্ষমতা প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের হাতে ন্যস্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। হল সংসদ সমূহের বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদের 6, 7 ও 8 বাতিল ঘোষণা করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। এসব অনুচ্ছেদ বৈশিষ্ট্যগতভাবে উপনিবেশিক, স্বৈরতান্ত্রিক ও নিপীড়নমূলক বিধায় একটি আধুনিক ও গণতান্ত্রিক ছাত্র সংসদের গঠনতন্ত্রে থাকতে পারে না। নির্বাহী কমিটির গাঠনিক সংস্কার প্রস্তাবনা এবং কিছু নতুন পদ হল সংসদেও দেওয়া হয়েছে। হল সংসদের গাঠনিক বৈশিষ্ট্য জারি রেখে বর্তমান প্রজন্মের এবং 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার ভিত্তিতে নির্বাচিত নির্বাহী পরিষদের আকার হবে নিম্নরূপ। হলের আকারটি হবে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক, ক্রীড়া সম্পাদক, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক, খাদ্য, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, সমাজসেবা সম্পাদক এবং 5 জন নির্বাচিত সদস্য। এর ফলে হল সংসদের নির্বাহী কমিটিতে মোট 15টি পদে নির্বাচন হবে। হল সংসদের নির্বাচনের বিষয়ে সংস্কার প্রস্তাবনা বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 6-2, 6-3, 66 এবং 69 সংস্কার করে নির্বাচনের সময় ঘোষণা, মনোনয়নপত্র গ্রহণ ও মনোনয়নপত্র সংক্রান্ত আপিল শুনানির ক্ষমতা প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের হাতে ন্যস্ত করা হয়েছে। উপদেষ্টা পরিষদ গণতান্ত্রিক উপায়ে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করবেন। নির্বাচনের ফলাফল ঘোষণার গুরুদায়িত্ব সংশ্লিষ্ট হল প্রাধ্যক্ষের উপর ন্যস্ত রাখার নিমিত্তে অনুচ্ছেদ নং 6-8 সংস্কার করে দায়িত্বটি প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের আহ্বায়ককে দেওয়ার প্রস্তাবনা রাখা হয়েছে। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 75 সংস্কার করে অডিট কমিটির 2 জন শিক্ষক সদস্য মনোনয়নের ক্ষমতা সরাসরি হল প্রাধ্যক্ষের হাতে ন্যস্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে।
উপরোক্ত বিষয়বলি সহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক ছক আকারে মোটা দাগে মোট ৪০টি পরিবর্তন, কেন্দ্রীয় সংসদে ১৮টি এবং হল সংসদে ২২টি সম্বলিত প্রস্তাবনা এবং ড্রাফটিং ও ফরম্যাটিং ও প্রয়োজনীয় ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন পরিবর্ধন সহকারে মোট ৩৭৭টি সংস্কার সম্বলিত একটি সংশোধিত গঠনতন্ত্র আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মহোদয় বরাবর পেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। অতি শীঘ্রই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার ডাকসু, হল সংসদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক সংস্কার প্রস্তাবনার বিষয়ে বিস্তারিত আলোচনার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পর্যায়ে নানা ধরনের সচেতনামূলক কার্যক্রমের আয়োজন করবে। এর পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে উপরোক্ত কার্যক্রমগুলোকে বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং একই সাথে একটি সুষ্ঠু, নির্বিঘ্ন ও গ্রহণযোগ্য ডাকসু নির্বাচনের লক্ষ্যে এই গঠনতন্ত্রকে সংস্কারের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি সুনির্দিষ্ট কিছু পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে। সেই পদক্ষেপগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আদেশ ১৯৭৩ সংশোধন করে নিয়মিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ সমূহের নির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল সিদ্ধান্ত গ্রহণকারী ফোরাম যেমন সিন্ডিকেট, একাডেমিক কাউন্সিল এবং সিনেটে নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের প্রতিনিধিত্ব থাকার বিধানগুলি সরাসরি অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়া ডাকসু ও হল সংসদ সমূহের নির্বাহী কমিটির নির্বাচনের কমপক্ষে ৭ দিন পূর্বে বিদ্যমান সিন্ডিকেট প্রতিস্থাপন করে নিরপেক্ষ সদস্য সম্বলিত অন্তর্বর্তীকালীন সিন্ডিকেট তৈরি করা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে ছাত্র জনতার গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময়ে ফ্যাসিস্ট হাসিনার আজ্ঞাবহ যে ফ্যাসিস্ট দোসরদের সিন্ডিকেট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান রয়েছে, সেই সিন্ডিকেট ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সিন্ডিকেট গঠন করে আমরা যে প্রস্তাবনাগুলো, সংস্কার প্রস্তাবনাগুলো দিয়েছি, সেই সংস্কার প্রস্তাবনাগুলো এই অন্তর্বর্তীকালীন সিন্ডিকেটের মাধ্যমে বাস্তবায়নের মধ্য দিয়ে একটি নিরপেক্ষ সিন্ডিকেটের অধীনে ডাকসু নির্বাচন গ্রহণ করার জন্য, আয়োজন করার জন্য। ২০১৯ সালের ডাকসু নির্বাচনে ঘটে যাওয়া ঘটনার আলোকে প্রতিটি ভোটারের সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট দেওয়ার অধিকার নিশ্চিত করার জন্য আবাসিক হলের পরিবর্তে একাডেমিক ভবনগুলোতে ভোট কেন্দ্র তৈরি করা, ডাকসু ও হল সংসদের নির্বাহী কমিটির নির্বাচনের কমপক্ষে ৩০ দিন আগে ভোটার তালিকা প্রকাশ এবং চূড়ান্ত করা এবং এ বিষয়ে একটি স্বচ্ছ আপিল প্রক্রিয়া রাখা, ডাকসু ও হল সংসদ সমূহের নির্বাহী কমিটির ইশতেহার, যোগাযোগ ও নির্বাচনের সংবাদ প্রকাশের জন্য নিবেদিত প্রাণ ডাকসুর ওয়েবসাইট বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অফিসিয়াল অ্যাকাউন্ট তৈরি করা, যাতে করে এ বিষয়ে গুজব কিংবা অপপ্রচার রোধ করা যায়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি একটি সর্বশেষ যে দাবি সেটি হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা অবগত আছেন একটি মব কালচার এবং গুজব ও বিভিন্ন ধরনের অপপ্রচার রয়েছে। ডাকসু কেন্দ্রিক যাতে কোনো ধরনের অপপ্রচার এবং গুজব যাতে কেউ তৈরি না করতে পারে, এই জন্য ডাকসুকে কেন্দ্র করে ডাকসুর একটি ওয়েবসাইট, যেখানে ডাকসু সংক্রান্ত সকল বিষয়ে নিয়মিত আপডেট করা হবে এবং ডাকসুর সকল বিষয়ে এবং একই সাথে ওয়েবসাইটের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ডাকসু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তৈরি করা। এই হচ্ছে মোটা দাগে আমাদের আজকের যে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবনা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দিয়েছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে। মোটা দাগে বলা যায় এটি আমাদের মূল প্রস্তাবনার অংশগুলো। ধন্যবাদ সকলকে।
অনেক কথা বলছেন, ব্যাপারটা হচ্ছে ধরেন এই যে মোট 77টা সংস্কার প্রস্তাব, আপনি যদি জিস্টটুকু যদি বলা যায় এক মিনিটের মধ্যে, মানে আমরা ব্যবহার করার জন্য একদম মূল জিস্টটুকু যদি বলা যায় এক মিনিটের মধ্যে, যদি কয়েকটা টেবিল দেওয়া যায় তো সবার জন্য ভালো হতো।
আমাদের মূল যে বিষয়টা আমরা বর্তমানে যেটি মনে করছি যে ডাকসুতে একটি, যেহেতু ছাত্র জনতার গণঅভ্যুত্থানের আগে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্টের যে দোসর দিয়ে যে সিন্ডিকেট গঠন করা হয়েছিল, সেই সিন্ডিকেট ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সিন্ডিকেট গঠন করা, একই সাথে ডাকসুর জন্য ডাকসুর সভাপতি পদটি সরাসরি ছাত্রদের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আসবে। এই জন্য বর্তমান যে পদটি আছে সেই পদটিকে সংশোধন করে সভাপতি পদটি সরাসরি ছাত্রদের মধ্যে থেকে নিয়ে আসা এবং নতুন যে ৫টি সম্পাদক প্রস্তাবনা করেছি, আমরা মনে করছি এই সম্পাদকগুলো বর্তমান শিক্ষার্থীদের এবং ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে বাস্তবায়নের জন্য এই ৫টি সম্পাদক পদ যোগ করতে হবে। এবং একই সাথে ভোট কেন্দ্রটি হল থেকে স্থানান্তরিত করে ২০১৯ সালেও সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই দাবিটি তোলা হয়েছিল। আমরা পুনরায় এই দাবিটি অত্যন্ত জোরদার করছি যে হল থেকে স্থানান্তরিত করে সাধারণ শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী সেটি একাডেমিক ভবনে স্থানান্তরিত করা।
বলেছি, একজন থাকবে মেয়ে সহসভাপতি প্রমীলা, একজন থাকবে পুরুষ, এবং একই সাথে এজিএস থাকবে একজন ছেলে, এজিএস একজন থাকবে মেয়ে। এটাও কিন্তু আমরা মনে করি আর ডাকসুর যে বিদ্যমান গঠনতন্ত্র, এই আমাদের যে প্রস্তাবনা, ডাকসু যদি নির্বাচিত প্রতিনিধি যদি প্রেসিডেন্ট থাকে, দুইজন সহসভাপতি থাকে, দুইজন এজিএস থাকে, বিশেষ করে নারী যে শিক্ষার অগ্রগতি আপনারা হয়তোবা জানেন, অনার্স মাস্টার্স শেষ করার পর একজন নারী শিক্ষার্থী যখন হল ছাড়ে, তার যে ঢাকার পরিবেশে আশেপাশে মেসে থাকা বা বাসায় থাকা, সে যে সমস্যাগুলো ফেস করে, অনেক সময় দেখা গেল ডাকসুর প্রেসিডেন্ট হোক আর ডাকসুর সহসভাপতি হোক, মেয়েদের বিষয়গুলো তারা হয়তোবা ওইভাবে শেয়ার করতে পারে না। এজন্য আমরা আমাদের প্রস্তাবনায় নতুন সংযোজন করেছি, ডাকসুর নির্বাচনে নির্বাচিত একজন মেয়ে প্রতিনিধি যিনি থাকবেন সহসভাপতি, একজন থাকবেন সহ সাধারণ সম্পাদক এজিএস। এটা আমাদের সংযোজন। আর আপনারা অনেক মব ক্রিয়েট করার চেষ্টা হয়ে থাকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডাকসু নির্বাচন চায় কিনা। আমরা তো এখানে গঠনতন্ত্রে এমন প্রস্তাবনা করেছি ডাকসু নিয়মিত ভিত্তিতে করার জন্য ৩৬৫ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না হলে এক্সট্রা ৪৫ দিনের মধ্যে, এবং এক্সট্রা ৪৫ দিনের মধ্যেও যদি করতে না পারে নির্বাহী পরিষদ অটো ভেঙে যাবে। এবং আমরা যে উচ্চকক্ষ বিশিষ্ট, উচ্চকক্ষ বলা যাবে না, মনে করেন উচ্চকক্ষ উপদেষ্টা পরিষদ যে নিয়ে এসেছি, উপদেষ্টা পরিষদ তখন নির্বাহী যে কার্যবলী সেগুলো পালন করে এবং দ্রুত সময়ের মধ্যে তারা ডাকসু নির্বাচন দেবে। আমরা মনে করি, আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি, আমরা ইতিবাচক কাজ দিয়ে সাধারণ শিক্ষার্থীদের গ্রহণযোগ্যতা অর্জন করতে চাই। সাধারণ শিক্ষার্থীদের আমরা আহ্বান করি, আমরা যদি তাদের কাছে গ্রহণযোগ্য হই তারা আমাদের ভোট দেবে, আমরা যদি গ্রহণযোগ্য না হই তাহলে আমাদের কি কারণে গ্রহণযোগ্য না সেই ভুলগুলো ধরিয়ে দিলে আমরা শুধরানোর চেষ্টা করব। আমরা বিশ্বাস করি ডাকসু নির্বাচন নিয়মিত হোক এবং আমরা ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত করবে, মানে নির্বাচিত হয়ে তারা যাতে প্রকৃত অর্থেই ডাকসুর কেন্দ্রিক বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, সারা বাংলাদেশের মানুষ ডাকসুকে কেন্দ্র করে যে আবেগ আকাঙ্ক্ষা, সেই নির্বাচিত প্রতিনিধিরা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। আমরা বিশ্বাস করি এই আমাদের প্রস্তাবনাটি গৃহীত হলে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা এদেশের সমাজনীতি, অর্থনীতি এবং শিক্ষানীতিতে আমূল পরিবর্তন আনতে পারবে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে গবেষণা এবং উৎপাদনমুখী করতে পারবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান কাঠামো অক্ষুণ্ণ রেখে সেই ডাকসু দেখতে চাই না যে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিরা দেশ ও জাতি গঠনে কোনো অবদান রাখতে পারে না। আমরা সেই ডাকসুর নির্বাচিত প্রতিনিধি দেখতে চাই না যারা নির্বাচিত হয়ে দেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবির পক্ষে কোনো অবস্থান নিতে পারে না। আমরা সেই ডাকসু নির্বাচিত প্রতিনিধি চাই না যে শুধু ডাকসু নির্বাচিত প্রতিনিধি হয়ে সে শুধু একক পরিচয়ে সে তার পরিচয় বহন করে বেড়ায়। আমরা চাই ডাকসু নির্বাচন হয়ে প্রকৃত মেধাবী শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তৈরি হোক। সেই ডাকসু চাই না যে ডাকসু শুধু নেতা নির্বাচন করবে কিন্তু ওই নেতার কোনো কাজ থাকবে না। এজন্যই আমরা প্রস্তাবনাটা দিয়েছি। এই প্রস্তাবনা গৃহীত হলে আমরা বিশ্বাস করি বাংলাদেশের সর্বোত্তম বিদ্যা প্রতিষ্ঠানটিকে বাংলাদেশের অপর অপর যে ক্যাম্পাসগুলো আছে তারা অনুসরণ করবে এবং ডাকসুতে আর সাধারণ শিক্ষার্থীদের আমাদের যে প্রাণের দাবি তা নিয়মের ভিত্তিতেই হবে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সবসময় দেখবেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিয়মিত নির্বাচন হয়, তাহলে আমাদের শিক্ষার্থীদের নিয়মিত নির্বাচন হবে না কেন? বিদ্যমান কাঠামোতে যে ফ্যাসিবাদের দোসর সিন্ডিকেট আছে সেটা যেমন বিলুপ্ত করতে হবে, একই সাথে যেহেতু সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন ঐক্যমত্যে পৌঁছেছে, এখন ডাকসু হোক সবাই চায়, এজন্য আমরা চাই সকল অংশীজনের মতামতের ভিত্তিতে, সকল ক্রীড়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে একটি সুন্দর গ্রহণযোগ্য গঠনমূলক সংস্কার প্রস্তাবনা গৃহীত এবং সমন্বিত করে তা বাস্তবায়িত হলে আমরা মনে করি ভবিষ্যতে ডাকসু নির্বাচন কে কেন্দ্র করে আর কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না এবং ডাকসু দেশ ও জাতি গঠনে সুদূর প্রসারী ভূমিকা রাখবে।
আমি আরেকটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে দিতে চাই। দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী এবং যে কোনো গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে 2019 সালে শত প্রতিকূলতা মোকাবেলা করেও ছাত্রলীগের ত্রাসের মধ্যেও, ভয়ের সংস্কৃতির মধ্য দিয়েও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 2019 সালে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী একমাত্র ছাত্র সংগঠন হিসেবে ডাকসুতে একক ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলেরই যে গৌরবময় ইতিহাস রয়েছে, বাংলাদেশের কোনো ছাত্র সংগঠনে সেই গৌরবময় ইতিহাস নেই। হ্যাঁ জি।
আমি বলি আপনারে, ৫ আগস্ট পরবর্তী সময়ে অনেক শিক্ষার্থী যারা ফেসিবাদের ১৫.৫ বছরের সময়ে বিভিন্নভাবে গেস্ট রুম, গণরুম কালচার জোর জুলুম করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, ভয় দেখিয়ে ভীতি সঞ্চার করে মিছিল মিটিংয়ে নিয়ে যাওয়া, একটা পর্যায়ে কিন্তু তারা হলে স্বাভাবিক জীবনটা যাপন করতে পারতো না, অনেকে ত্যক্ত বিরক্ত হয়ে হল ছেড়ে দিয়েছিল। ৫ আগস্ট পরবর্তী সময় একটা পরিবেশ বিরাজমান, কিছু শিক্ষার্থী, অধিকাংশ শিক্ষার্থী হলে উঠেছে এবং যারা আগে হলে ছিল তারা তাদের মতামত প্রকাশ করার একটা পরিবেশ পেয়েছে। সেই ট্রমাটা ছিল, সেই ট্রমাটা কাটতে কতদিন সময় লাগবে আমরা জানি না, এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বাংলাদেশের কোনো বিচ্ছিন্ন দ্বীপ না। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটু সুন্দর সংস্কার করে ডাকসু নির্বাচন হওয়া উচিত। বাংলাদেশের সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে সংস্কার হচ্ছে কিসের জন্য? ভবিষ্যতে যাতে গণতান্ত্রিক পন্থা সুন্দরভাবে পরিচালিত হয়। আমরা চাই ডাকসু আমাদের প্রাণের দাবি, সেই দাবিটি যেহেতু আমরা এখন সবাই ঐক্যমত্যে পৌঁছেছি, এখন আমরা মনে করি বেশি দ্রুত সময়ের জন্য না, আবার বেশি দেরিতেও না, সকল অংশীদারের মতামতের ভিত্তিতে সকল ক্রিয়াশীল ছাত্র সংসদের মানে ছাত্র ক্রিয়াশীল ছাত্র সংগঠনের মতামতের ভিত্তিতে তাদের যে সংস্কার প্রস্তাবনা, আমরা যেমন সংস্কার প্রস্তাবনা দিয়েছি তারাও দিয়েছে, সেই সংস্কার প্রস্তাবনা সম্মিলিত করে সমন্বয় করে সর্বজন গৃহীত একটি সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করতে বেশি সময় লাগবে না কম সময় লাগবে সেটা কোনো বিষয় না। আপনি আমি আসলেই প্রকৃত অর্থে ডাকসু নিয়মিত নির্বাচন হোক সেটা চাই কি না সেটা ফ্যাক্ট। এখন সেইটা বাস্তবায়ন করতে গেলে কোনো আলটিমেটাম বা time line February, March, April, June, July, August, it doesn't matter. ম্যাটারটা হলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করি নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন হওয়া উচিত। আমরা কিন্তু বলেছি 365 দিনের মধ্যে ডাকসু নির্বাচন হতেই হবে এবং নিয়মিত ভিত্তিতে ডাকসু নির্বাচন না হলে এক্সট্রা 45 দিন নির্বাহী পরিষদ সময় নিতে পারে এবং তাও যদি না হতে পারে তারা অল ডিজলভ হয়ে যাবে। এবং যারা উপদেষ্টা পরিষদ নামে আমরা একটা সুন্দর এখানে অ্যাড করেছি এবং উপদেষ্টা পরিষদ যত দ্রুত সম্ভব ডাকসুকে পরিচালনা বা পর্যালোচনা করার জন্য তাদের স্টেপ গ্রহণ করবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নির্বাচনমুখী দল, আপনাদের বলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন গঠন করেছিলেন একই সাথে তিনি কিন্তু বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিনি কিন্তু সংসদীয় গণতন্ত্রে বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেমন গণতন্ত্রে বিশ্বাসী একটি দল, নির্বাচনমুখী একটি দল, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি সহযোগী সংগঠন, আমরাও গণতন্ত্রপন্থী একটি দল, নির্বাচনমুখী একটি দল। আমরা চাই বাংলাদেশের শিক্ষার পরিবেশ সবসময় যাতে শিক্ষার্থী বান্ধব থাকে, বাংলাদেশের শিক্ষার মান যাতে ভালো হয়। বিগত 15 বছর আপনারা দেখেন শিক্ষার কোনো মানদণ্ড সব তো বিলম্বিত হয়ে গেছে, ভেঙে মুচড়ে দুমড়ে গেছে। আমরা চাই ডাকসু নির্বাচন কেন্দ্র করে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক। আমরা চাই সাধারণ শিক্ষার্থীরা সুন্দর পরিবেশে, সহিষ্ণুতার পরিবেশে, অত্যন্ত ধৈর্যের পরিবেশে সুন্দর সাবলীলভাবে তাদের যাকে সে ভোট দেবে তার যে পছন্দের প্রতিনিধিকে ভোট দিয়ে নির্বাচিত করুক এবং সেই নির্বাচিত প্রতিনিধি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনুক এবং বিশ্বের দরবারে সেটা গ্রহণযোগ্য মানসম্মত শিক্ষা ব্যবস্থা সামনে নিশ্চিত করার জন্য ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা সহ যেসব ক্রীড়াশীল ছাত্র সংগঠন আছে তারা সবাই ভূমিকা রাখবে বলে আমরা বিশ্বাস করি। আমরা সকল মতের পথের মতামতকে গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত। আমরা ডানের বামে, বামের ডানে, আমরা সকল মানুষের মতামত গ্রহণ করার জন্য প্রস্তুত। আমরা যৌক্তিক সমালোচনা নিতে যেমন পছন্দ করি, অবশ্যই অযৌক্তিক সমালোচনা আমরা প্রতিহত করার শক্তি সামর্থ্য রাখি এবং অবশ্যই সেটা গণতান্ত্রিক উপায়ে। আমরা চাই একটি গ্রহণযোগ্য সকল প্রকার অংশীজনের মতামতের ভিত্তিতে সর্বজন গৃহীত একটি সংস্কারের পরবর্তী সময়ে ডাকসু নির্বাচন হলে পরবর্তীতে নিয়মিতভাবেই ডাকসু নির্বাচন হবে, সেটা আমাদের প্রাণের দাবি।
আচ্ছা, আরেকটু একটা।